আমি নির্বাচনে আসিনি। ভদ্রতা বজায় রেখে মুখ বন্ধ করে চুপচাপ আলোচনা শোনার চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই বোন, সবাই মানুষ, আমি নির্বাচনে আসিনি। আপনি আপনার মতো বলবেন, আমি আমার মতো বলবো। আমি নির্বাচন করি না। দ্বিতীয়ত, আমি তাফসির মাহফিল করি না। আমি আপনাকে কোনো কেসা কাহিনী শোনাতে আসিনি। 1995 সালে সাঘাটা কলেজ মাঠে বক্তব্য শেষে বক্তব্য দিয়েছিলাম। দৃশ্যটা আমার খুব ভালোভাবে স্মরণ আছে। আজকের আলোচনায় সেদিন যে হাদিসটা শুনিয়েছিলাম, আজকেও সে হাদিসটা শোনাবো বলে আমার মনে স্মরণে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনা সুদ, ঘুষ, যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে। তবে সুদের পাপের ভাষা যেমন, অন্য কোনো পাপের ভাষা এরকম নয়। সুদের পাপের ভাষা খুব কঠিন এবং শুনতে ভারী। চলেন আগে আমরা প্রমাণ করি যে সুদ খেলে মানুষ জাহান্নামে যাবে, এইটা আগে প্রমাণ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, পৃথিবীর মানুষ তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে বেঁচে থাকো। ওই পাপ করলে সে ধ্বংস হবেই, পরকাল তার হারিয়ে যাবে। এক, আশিরক বিল্লাহ, শিরক করলে পরকাল হারিয়ে যাবে। তবে শিরক করলে ভাষা ওরকম নয় সুদের ভাষা যেমন। দুই, কাতলুন নাফস, মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে যে সে জাহান্নামে যাবে। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে ভাষা সুদের পাপের মতো নয়। তিন, অসেহর, জাদু, জাদু করা মহাপাপ। জাদু করলে, জাদু দেখলে মানুষ জাহান্নামে যাবে, তখন মানুষ মুসলমান থাকে না। তাই জাদুঘরকে আল্লাহ রসুল হত্যা করতে বলেছে।
জাদুর ফলাফল জাহান্নাম। তারপরে হলো আকলুর রেবা, সুদ খাওয়া, যেটা আজকে আমরা বলবো। তারপরে হলো আকলু মালিল এতিম, এতিমের পয়সা খেয়ে নেওয়া, এইটার ফলাফল জাহান্নাম। যেসব পাপের ফলাফল জাহান্নাম, তার একটি বড় পাপ হলো সুদ। তবে সুদের পাপের ভাষা যেমন, অন্যান্য কোনো পাপের ভাষা তেমন নয়। সম্মানিত দিনী ভাই বোন, যেখানে আল্লাহর নবী বলেছেন পাপের জগতে সবচেয়ে বড় পাপ তিনটি, তার এক নম্বর পাপ হলো শিরক, তবে ভাষা এমন নয়। দুই নম্বর পাপ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। পিতামাতার অবাধ্য চললে মানুষ জাহান্নামে যাবে, তবে ভাষা এমন নয়। তিন, শাহাদাতুজ জোরে, মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ। মিথ্যা সাক্ষীর কারণে গাইবান্ধা জেলে 15-20 বছর থেকে কত লোক আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি। সাক্ষীকে 50,000 টাকা দেওয়া হয়েছে, সাক্ষী বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি, যার ব্যাপারে বলছে সে সেদিন গাইবান্ধাতেই ছিল না। এর নাম মিথ্যা সাক্ষী। এখন যে জেলে আছে সে বলছে বুঝলাম না আমি কেন জেলে। জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, জেলে যে আছে সেও জানে না ঘটনা কি। যে এক নম্বর আসামি করেছে, মামলা তৈরি করেছে, শুধু সেই জানে। পাপের জগতে তৃতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া। তবে ভাষা এমন নয়, ভাষাটা একবার একটু বলি, তারপরে ধারাবাহিকভাবে বলবো ইনশাআল্লাহ। একদা আল্লাহ রাসূল বলেন, মায়াকুল দিরহাম রিবা ওয়া আলাম আসাদ্দুমিন সিত্তে সালাসিলে জিনিয়ে, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে হাজারো গুণ পাপ বেশি হবে। সুদের পাপকে জেনার সাথে লাগিয়ে দেওয়া হলো, অথচ জেনাই মহাপাপ, জেনাই মহাপাপ, জেনাই মহাপাপ। এ বাক্যটা বলার আগে আগে যে কথাটা বলছিলাম সেটা একটু বলে নি, যে বাপ মায়ের অবাধ্য চললে মানুষ জাহান্নামে যাবে, এ কথাই ঠিক, কিন্তু ভাষা এমন নয়। যেমন আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আল্লাহ রাসূল বলেছেন, জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে, বাপ মাকে মানে না যে, সে জাহান্নামে যাবে, কথা শেষ, ভাষা ওরকম নেই। দুই, কাম্মার, জুয়া খেলে যে, জুয়া খেলে যে, সে জাহান্নামে যাবে। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের খেলা হতে পারে, মনে রাখতে হবে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত থাকে সেটাই হলো জুয়া। যেই খেলাতে টাকার হারজিত থাকে না, শরীর চর্চা আছে, সেটা জায়েজ। যেমন ফুটবল, যেমন ক্রিকেট, ব্যাডমিন্টন, র্যাকেট, এগুলো ভলিবল, এগুলো যখন হার জিতে চলে না তখন জায়েজ, শরীর চর্চা হিসাবে জায়েজ। আর যখন এগুলোতে টাকার হার জিত থাকে তখন এগুলো হারাম, তখন তার নাম জুয়া। উল্লেখ্য যে যেই খেলাতে টাকার হার জিত নেই, শরীর চর্চাও নেই, সেটা আরও খারাপ। টাকার হার জিত নেই, শরীর চর্চাও নেই, সেটা খুব বেশি খারাপ। সেটার ব্যাপার আল্লাহ রসুল বলেন, বাল নাইবাবেন নারদেশির মাল্লাইবাবেন নারদেশির ফাকাদ আদখাল ইয়াদাহু ফি দামে খিনজির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এইসব ধরনের খেলায় অংশগ্রহণ করে যা বসে বসে চলে, যাতে সময় কাটানো হয়, এইসব খেলা যত পৃথিবীতে তৈরি হয়েছে, আরও যত হবে, যাদের নাম আমরা জানি না, যার নাম আমরা জানি না, সেগুলো বসে বসে চলে, সেইগুলোতে কেউ যদি অংশগ্রহণ করে সে তার হাতকে শুকুরের শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল। অন্য এক বর্ণনায় এসেছে, ফাকাদ আসাব আল কাসেম।